আসসালামু আলাইকুম, welcome to my channel. সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও ও ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। চলো এবার ভিডিও শুরু করা যাক। সেশন দুই, নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা। আগের সেশনে আমরা দেখেছি ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে নাগরিক সেবা কতটা সহজ হয়। সহজ হওয়ার কারণ হলো আমরা জানতে পারছি যে কিভাবে একটি সেবার জন্য আবেদন করতে পারি, কিভাবে সেবাটি পাবো, আবেদন করার পর সেবাটি কোন পর্যায়ে আছে ইত্যাদি। তার মানে সেবা সম্পর্কিত সকল তথ্য কাজ আমাদের কাছে খুবই স্বচ্ছ। শুধু তাই নয়, সেবা সম্পর্কিত যে কোনো তথ্য আমরা সহজেই জানতে পারছি। সেবা প্রদানকারী সংস্থাও আমাদের জানিয়ে দিচ্ছে কিভাবে আমরা সেবাটি সহজে পেতে পারি। অর্থাৎ ডিজিটাল প্রযুক্তির ব্যবহারের কারণে নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হচ্ছে। স্বচ্ছতা, সাধারণভাবে স্বচ্ছতা বলতে নাগরিকের জন্য কোনো সেবা দিতে বা সিদ্ধান্ত গ্রহণ ও তা সঠিকভাবে বাস্তবায়ন হচ্ছে কিনা সেটা জানার অধিকার বোঝায়। এভাবেও বলা যায় যে স্বচ্ছতা হলো একজন নাগরিক যে সেবা দাবি করছেন বা বা পাবেন তা সকল তথ্য প্রবাহ অবাধ করা এবং তথ্য জানার অধিকার উন্মুক্ত করা। এই তথ্য প্রবাহ দেশের সকল স্তরের জনগণের কাছে সহজবোধ্য করা এবং বিভিন্ন মাধ্যমে সকলের কাছে পৌঁছানো নিশ্চিত করার জন্য আইনও রয়েছে। তাই ডিজিটাল মাধ্যমে সকল নাগরিকের কাছে সকল সেবা পৌঁছানোর জন্য প্রত্যেক প্রতিষ্ঠানে সুযোগ রাখা হয়েছে। জবাবদিহিতা, সকল প্রতিষ্ঠানের নাগরিকের নিকট এবং সার্বিকভাবে জনসাধারণের নিকট তাদের কাজকর্মের জন্য দায়বদ্ধ থাকবে এবং জবাবদিহি করবে। যে প্রতিষ্ঠান যে সেবা দিবে তা সকল নাগরিকের জন্য সমানভাবে দিবে এবং এই জন্য ওই প্রতিষ্ঠানের সকলে সেবার আবেদনকারীর কাছে দায়বদ্ধ। যিনি সেবা নিতে আসবেন তার সকল ধরনের সেবা দ্রুত কিভাবে নিষ্পত্তি করা যায় সেই জন্য ওই প্রতিষ্ঠানের সকলে নিয়োজিত। এই জন্য সেবা নিতে আসা ব্যক্তির আবেদন কোন অবস্থায় আছে এবং কখন তা সম্পন্ন করে তা বুঝিয়ে দিবে তার জন্য প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি জবাবদিহি করতে বাধ্য। ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে সকল নাগরিকের কাছে জবাবদিহিতা নিশ্চিত করা এখন আরও সহজ হয়েছে। আচ্ছা, আমরা গত সেশনে দেখেছিলাম কি নুজহাত এনআইডি কার্ড ডাউনলোড করার জন্য একটা ওয়েবসাইটে ঢুকেছিল, তাই না? তো ওইখানে কিন্তু ও দেখতে পাচ্ছিল যে ওর এনআইডি কার্ডটা কীভাবে সংশোধন করবে বা কোন অবস্থায় আছে। তো স্বচ্ছতা হচ্ছে যে কোনো একটা ওয়েবসাইটে আমরা আমাদের কোন যে সেবাটা নিচ্ছি সেটা কোন অবস্থায় আছে, কিভাবে আছে সেটা আমরা দেখতে পারবো। এবং যে কেউ যে সেবা নিতে যাবে তাকে সেবা দেওয়ার জন্য ওই প্রতিষ্ঠানে সকলে কি হয় দায়বদ্ধ থাকে এবং তার কাছে সকল কিছু স্বচ্ছতা রাখার জন্য এবং জবাব দেওয়ার জন্য সে দায়বদ্ধ।
দিনিয়াতের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাবে আগামী মাসে। যেহেতু এখনও তার বয়স আঠারো হয়নি, তাই তার মাকে অনলাইনে অ্যাকাউন্ট খুলে পাসপোর্টের জন্য আবেদন করতে হচ্ছে। একটি অ্যাকাউন্ট থেকে একাধিক পাসপোর্টের আবেদন করা যায়, তাই তার বোন আর মায়ের পাসপোর্টের আবেদনও একই সাথে করা হবে। এই যে এখানে হচ্ছে পাসপোর্টের ই পাসপোর্টের ওয়েবসাইট। আমরা গত সেশনে দেখেছিলাম যে এনআইডি কার্ডের ওয়েবসাইট। তো ওয়েবসাইট এই ওয়েবসাইটটার ছবিও দেখে রাখো, আমরা হচ্ছে এটা প্র্যাকটিক্যালি দেখে ফেলবো। এখানে দিনিয়াতের বয়স এখনও আঠারো হয়নি, তো যাদের বয়স আঠারোর কম তারা নিজের অ্যাকাউন্ট করতে পারবে না, তার যে অভিভাবক আছে তার অ্যাকাউন্ট থেকে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে। এবং যার পাসপোর্টের অ্যাকাউন্ট আছে ওইখান থেকে কি একাধিক পাসপোর্টের জন্য আবেদন করা যায়। শুরুতে দিনিয়াতের মা ওয়েবসাইটে দেওয়ার নির্দেশনাগুলো ভালো মতো পড়ে নিলেন। ই পাসপোর্টের জন্য কী কী তথ্য লাগবে তা আগে জেনে নেওয়ার অনলাইনে আবেদনের আগে তিনি সকল তথ্য হাতের কাছেই রাখলেন। এজন্য দিনিয়াতের মা ধাপে ধাপে সকল তথ্য পূরণ করে নতুন ই পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন জমা দিলেন। দিনিয়াত খুবই অবাক হলো যে এখন রাতের বেলায়ও তার মা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পাসপোর্ট ফি জমা দিলেন, যেটা পাঁচ বছর আগেও নির্দিষ্ট ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়িয়ে ভিড়ের মধ্যে তার বাবাকে জমা দিতে হয়েছিল। আরও ভালো লাগলো যে তার মায়ের মোবাইলে অনলাইনে আবেদন জমা দেওয়ার সাথে সাথে একটি মেসেজে জানিয়ে দেওয়া হলো যে কোন দিন ও কখন তার ই পাসপোর্টের ছবি তোলার জন্য যেতে হবে। আচ্ছা, তাহলে পাসপোর্টের ফি জমা দেওয়াটা কত সহজ হয়ে গিয়েছে না? আগে কি করতে হতো, ব্যাংকে গিয়ে দিনের বেলায় লাইনে দাঁড়িয়ে থাকা লাগতো এবং রাতের বেলায় কাজগুলো হতো না। অফিস টাইমে ব্যাংকে গিয়ে দাঁড়িয়ে অনেকটা সময় ব্যয় করে ফি জমা দেওয়া লাগতো। আর এখন যে কোনো সময়ে যে কোনোভাবে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেও ফি জমা দিয়ে দেওয়া যায় এবং ফি জমা দেওয়ার পর সাথে সাথে একটা মেসেজ চলে আসে যে কোন দিন এবং কখন পাসপোর্ট যে জন্য যে আবেদনটা করলাম ওইটার জন্য ছবি তুলতে হবে বা ছবি তোলার জন্য যেতে হবে। অনলাইনে আবেদন জমা দেওয়া সকল তথ্য যাচাই বাছাই করার পর তাদের বায়োমেট্রিক তথ্য প্রদানের জন্য অপেক্ষা করতে বলা হলো। তবে একই দিনে অনেক আবেদনকারী বায়োমেট্রিক তথ্য দেওয়ার জন্য পাসপোর্ট অফিসে আসায় অনেক ভিড় ছিল এবং নির্দিষ্ট সময়ের অনেক পরে তাদের তথ্য দেওয়ার জন্য ডাক পড়ে। এই জন্য কাজ শেষে দিনিয়াত কিছুটা ক্লান্ত হয়ে পড়ে। পাসপোর্ট অফিসে সব বায়োমেট্রিক্স তথ্য দেওয়া সম্পন্ন করে বাসায় ফিরে আসতেই মেসেজে জানতে পারলো কবে কোথা থেকে তাদের পাসপোর্টটি সংগ্রহ করতে হবে। এখানেও ডিজিটাল মাধ্যম ব্যবহার করে যে একটা স্বচ্ছতা, এই স্বচ্ছতাটা কিভাবে হয়েছে যে মেসেজ চলে আসছে, Dear Zerin, your new passport is now ready for collection at the regional passport office. তো পাসপোর্ট যখন রেডি হয়ে যায় তখন এইভাবে মেসেজ চলে আসে, আর মেসেজটা দেখে তারপরে আমরা কি করতে পারি, পাসপোর্টটা গিয়ে নিয়ে আসতে পারি।
নির্দিষ্ট দিনে দিনিয়াতের মা পাসপোর্ট অফিসে আবেদন জমার রসিদ জমা দিলে তাকে একটি সিরিয়ালের টোকেন দেয়া হলো। নির্দিষ্ট কাউন্টার হতে তার মায়ের সিরিয়াল অনুযায়ী ডাক এলে তিনি দিনিয়াত ও তার বোনকে নিয়ে কাউন্টার হতে পাসপোর্ট সংগ্রহ করলেন। পাসপোর্ট গ্রহণ করতেও দিনিয়াতকে অনেক ভিড় ঠেলে সামনে যেতে হয়েছে, তাই বাসায় এসে সে খুব ক্লান্ত হয়ে যায়। এই যে এখানে একটা ছকের ভিতরে বলে দিচ্ছে যে ই পাসপোর্টটা আসলে কি। বাংলাদেশের সকল নাগরিক এখন ই পাসপোর্ট পাচ্ছেন। ই পাসপোর্ট হলো একটি বায়োমেট্রিক পাসপোর্ট, যাতে একটি ইলেকট্রনিক চিপ থাকে। এই ইলেকট্রনিক চিপের মধ্যে বায়োমেট্রিক তথ্য সংরক্ষিত থাকে, যেখানে পাসপোর্টধারীর পরিচয় প্রমাণের জন্য ব্যবহার করা হয়। বাংলাদেশে ই পাসপোর্ট ব্যক্তি ছবি, ফিঙ্গারপ্রিন্ট ও চোখের মণির বায়োমেট্রিক তথ্য সংরক্ষণ করা হয়। প্রাপ্তবয়স্কদের জাতীয় পরিচয়পত্রের সকল তথ্য ও আঠারো বছরের নিচের ব্যক্তির জন্য জন্ম নিবন্ধনের তথ্য পাসপোর্টে দেওয়া হয়। আচ্ছা, ই মানে তো আমরা জানি ইলেকট্রনিক, তাই না? তো ইলেকট্রনিক যে চিপগুলো আছে ওই চিপগুলো এই পাসপোর্টে লাগানো থাকে এবং ওই চিপের মধ্যেই সকল ধরনের তথ্য সংরক্ষিত থাকে। দিনিয়াতের ই পাসপোর্ট পাওয়ার জন্য কি কি ধাপ অনুসরণ করতে হলো তা নিচের ঘরে লিখি। আচ্ছা, তোমরা প্রথম থেকে আবার একটু মনোযোগ দিয়ে পড়ো, তারপরে নিজেরাই বুঝতে পারবে যে পাসপোর্ট করার জন্য দিনিয়াত প্রথমে কি করেছিল বা কি কি ধাপ অনুসরণ করেছিল। চলো আমরা দেখে নিই। দেখো কি কি ধাপ অনুসরণ করেছে। অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করা। দিনিয়াতের মা প্রথমে পাসপোর্টের ওয়েবসাইটে গিয়ে একটি অ্যাকাউন্ট খুললেন। এরপর তিনি ওয়েবসাইটে দেওয়া নির্দেশনা অনুযায়ী সকল তথ্য পূরণ করে অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন জমা দিলেন। পাসপোর্ট ফি জমা দেওয়া। অনলাইনে আবেদন জমা দেওয়ার পর দিনিয়াতের মা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পাসপোর্ট ফি জমা দিলেন। ছবি তোলা। অনলাইনে আবেদন জমা দেওয়ার পর দিনিয়াতের মা তার মোবাইলে একটি মেসেজ পেলেন যে তার ই পাসপোর্টের ছবি তোলার জন্য কোন দিন ও কখন যেতে হবে। নির্দিষ্ট দিনে তারা পাসপোর্ট অফিসে গিয়ে ছবি তুললেন। বায়োমেট্রিক তথ্য প্রদান। ছবি তোলার পর দিনিয়াত ও তার পরিবারকে পাসপোর্ট অফিসে গিয়ে বায়োমেট্রিক তথ্য প্রদান করতে হলো। এই তথ্যের মধ্যে রয়েছে ছবি, ফিঙ্গারপ্রিন্ট ও চোখের মণির তথ্য। পাসপোর্ট সংগ্রহ। বায়োমেট্রিক তথ্য প্রদানের পর দিনিয়াতের মা তার মোবাইলে একটি মেসেজ পেলেন যে তার ই পাসপোর্ট কবে কোথা থেকে সংগ্রহ করতে হবে। নির্দিষ্ট দিনে তারা পাসপোর্ট অফিসে গিয়ে পাসপোর্ট সংগ্রহ করলেন। তাহলে এই পাসপোর্টের কোন কী কী ধাপ আছে? প্রথমে ওয়েবসাইটে গিয়ে কি করতে হবে, একটা আবেদন করতে হবে, তারপর আবেদনের ফি জমা দিতে হবে, তারপর একটা মেসেজ আসবে ছবি তোলার জন্য, তো নির্দিষ্ট জায়গায় গিয়ে ছবি তুলতে হবে এবং বায়োমেট্রিক তথ্য প্রদান করতে হবে। এগুলো দিয়ে আসার পর পাসপোর্ট রেডি হয়ে গেলে তারপর আবার মেসেজ আসবে এবং নির্দিষ্ট অফিসে গিয়ে পাসপোর্টটাকে নিয়ে আসতে হবে। তো অনেক সহজে আমাদের পাসপোর্ট করা হয়ে যাবে।
আচ্ছা, আমরা এবার কি করব, ওয়েবসাইট ই পাসপোর্টের ওয়েবসাইটে গিয়ে দেখি যে ওই ওয়েবসাইটটাতে কী কী আছে। এই যে এখানে অ্যাড্রেস দেওয়া আছে e passport dot gov dot B D. তো আমরা সবসময়ের মতো ব্রাউজারে গেলাম, ব্রাউজারে গিয়ে আমরা কি করব, ওয়েবসাইটের অ্যাড্রেসটা লিখবো এখানে e passport e passport dot gov dot B D, enter দিলাম। যে আমরা ই পাসপোর্টের ওয়েবসাইটে চলে এসেছি। তো কেউ যদি অ্যাপ্লাই করতে চায় বা তোমরা যদি কাউকে বুঝিয়ে দাও বা তোমরা নিজেরা যদি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, প্রথমে এই যে এখানে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশনটা ভালো করে পড়ে নিতে হবে যে ই পাসপোর্টের যে ফর্মটা পূরণ করব এটার জন্য কি কি কাগজ প্রয়োজন বা কি কীভাবে কি কি নিয়মাবলী মানতে হবে, এই সবগুলো ইনস্ট্রাকশনে দেয়া আছে। এরপরে আমরা এই যে অ্যাপ্লাই অনলাইন, এখানে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। এই যে নির্দেশনাগুলো আছে, এই সব নির্দেশনাগুলো দিয়ে স্টেপ বাই স্টেপ খুব সতর্কতার সাথে এগুলো পূরণ করতে হবে। এই অপশন আছে পাঁচটা পাসপোর্টের যে ফাইভ স্টেপ, এটা আর্জেন্ট অ্যাপ্লিকেশনের জন্য আর্জেন্ট অ্যাপ্লিকেশন কী বা কীভাবে অ্যাপ্লাই করবে এটা এখানে দেয়া আছে। পাসপোর্ট ফি কত এখানেও দেয়া আছে, যে কোন ধরনের পাসপোর্টের ফি কত টাকা, এটাও এখানে খুব সুন্দর করে দেয়া আছে। আর কেউ যদি অ্যাপ্লাই করে ফেলে এরপরে তার পাসপোর্টের অবস্থাটা কোথ কেমন, মানে এখন কোন অবস্থায় আছে, কতদিন সময় লাগবে, এগুলো এখানে গিয়ে দেখা যায়। আর কেউ যদি সরাসরি কন্ট্যাক্ট করতে চায় এটা এখান থেকে করতে পারবে। তো তোমরা এই ওয়েবসাইটটাতে লগ ওয়েবসাইটটাতে প্রবেশ করবে, এরপরে এই ওয়েবসাইটে কী কী আছে সবগুলো ভালোভাবে দেখবে, তাহলে আরও বোঝা সহজ হয়ে যাবে। উপরের ঘটনায় একটি ই পাসপোর্ট করতে প্রতিটি ধাপে একজন নাগরিকের সেবা পাওয়ার জন্য যেসব স্বচ্ছতা নিশ্চিত করা হয়েছে সেগুলো হলো, সহজে ও যে কোনো স্থান হতে পাসপোর্ট করার জন্য খুবই কার্যকরী একটি ওয়েবসাইটের ব্যবস্থা রাখা হয়েছে। আমরা একটু আগে ওয়েবসাইটটা ভিজিট করেছি, তাই না? অনলাইনে আবেদন করার নির্দেশনা খুব স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে ইত্যাদি। আবার যেসব জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে সেগুলো হলো, আবেদনকারী আইডি দিয়ে সাইন ইন করে প্রতিটি ধাপের অগ্রগতি জানতে পারবেন, যে কোনো সহায়তার জন্য যোগাযোগ করা যায় ইত্যাদি। এবার ডিজিটাল মাধ্যমে পাসপোর্ট পাওয়ার আবেদনের জন্য ব্যবহৃত ওয়েবসাইটের ছবিতে গোল চিহ্ন দিয়ে স্বচ্ছতা ও চতুর্ভুজ চিহ্ন দিয়ে জবাবদিহিতার ক্ষেত্রগুলো চিহ্নিত করি। আচ্ছা, এই যে আমরা একটা ওয়েবসাইটে ঢুকলাম, এই যে আমরা কোন ওয়েবসাইটে ঢুকলাম, এটা হচ্ছে ই পাসপোর্টের যে সরকারি ওয়েবসাইটটা আছে এটাতে ঢুকলাম, এটা এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। তার মানে কি আমরা একটা স্বচ্ছতা পেলাম। আর এখানে জবাবদিহিতাকে এই যে নির্দেশনা দেয়া আছে, নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করব। আবার আবেদনপত্রের স্ট্যাটাস চেক, মানে আমাদের আবেদনটি কোন অবস্থায় আছে সেটা হচ্ছে আমরা জানতে পারছি, তার মানে একটা জবাবদিহিতার ক্ষেত্র তৈরি হয়েছে, যোগাযোগের একটা ব্যবস্থা আছে। তার মানে এই যে গোল চিহ্নগুলো এগুলো হচ্ছে চতুর্ভুজ চিহ্নগুলো, এগুলো হচ্ছে জবাবদিহিতা, আর এই রাউন্ড বা গোল চিহ্নগুলো এগুলো হচ্ছে স্বচ্ছতা।
এরপর ওয়েবসাইটে আরেকটা বিষয় আছে, খুব সহজে তোমরা যদি এরপরে বুঝতে না পারো তখন এই হোমে যাওয়ার পর দেখবে যে পাসপোর্ট কিভাবে করতে হবে, এটা খুব সুন্দর করে এখানে ভিডিও দিয়ে দেওয়া আছে যে কিভাবে পাসপোর্ট করতে হবে, যে এখানে টিউটোরিয়াল দেওয়া আছে। তো এই টিউটোরিয়ালগুলো দেখেও তোমরা আরও সহজে বুঝে নিতে পারো কীভাবে ই পাসপোর্ট করতে হয়। এই ছবিগুলাই, এই যে ওই ওয়েবসাইটের ছবিগুলাই এখানে খুব তোমাদের বইয়ে খুব সুন্দর করে দেওয়া আছে। ওয়েবসাইটে ঢুকলে তোমরা সেম সিনারিও দেখতে পাবে। তাহলে আমাদের সেশন দুই শেষ। আগামী ক্লাসে আমরা সেশন তিন সম্পর্কে আলোচনা করব।
ভিডিও শেষ করার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও। ধন্যবাদ সবাইকে।